আমাদের সমাজের মধ্যে সবচেয়ে ব্যাপকভাবে যে একটা বেদাতের উপর আমল করা হয়, এবং যে বেদাতের উপর শুধু আমল বললে চলবে না, বরং খুব তোড়জোড় সহকারে, খুব আয়োজন সহকারে বড় স্লোগান দিয়ে মানুষদেরকে দাওয়াত দিয়ে যে বেদাতটা খুব উচ্চ স্বরে জোরে সুরে আদায় করা হয়, সেই বেদাতটার নাম হচ্ছে মৃত ব্যক্তিদেরকে উপলক্ষ করে আমাদের সমাজের মধ্যে কিছু মানুষরা কি করে, চল্লিশা করে, তিন দিনা করে, সাত দিনা করে। চল্লিশা, তিন দিনা, সাত দিনা কি? যে আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে, আমার স্ত্রী মারা গেছে, আমার ভাই মারা গেছে, বোন মারা গিয়েছে, সন্তান মারা গিয়েছে, তো মারা যাওয়ার পর কি করতে হবে? তিন দিনের দিন, পাঁচ দিনের দিন, সাত দিনের দিন গরু একটা জবাই করতে হবে, অথবা বিরাট একটা আয়োজন করতে হবে। ওই আয়োজন করে মানুষদেরকে দাওয়াত দিয়ে খাওয়াইতে হবে। ওইটা কি আমাদের সমাজের মধ্যে আছে কিনা বলেন তো আপনারা? আপনারা করেন তো কিনা? আপনারা করেন নি? কোরআন এবং হাদিসের মধ্যে, সাহাবায়ে কেরামের জীবনের মধ্যে, রাসূলের জীবনী, সাহাবায়ে কেরামের জীবনী, তাবেঈদের জীবনী, তাবে তাবেঈদের জীবনী, যাদের জীবনকে লক্ষ্য উদ্দেশ্য বানিয়ে, যাদের জীবনকে অনুসরণ করে আমরা আমাদের নিজেদের জীবনকে সাজাই, ওই মানুষদের জীবনের ইতিহাসের মধ্যে কোথাও পাওয়া যাবে না যে রাসূল যে তারা মৃত্যুবরণ করেছে আর ওই মৃত ব্যক্তিকে উপলক্ষ করে সমাজের মধ্যে খাবারের আয়োজন করেছে এবং মানুষদেরকে খাইয়েছে। আপনি বলেন তো, বনি আদম সন্তানদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানব হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হচ্ছেন আমাদের নবী, ইমামুল মুরসালিন, নবীদের সর্দার। আচ্ছা আপনারা বলেন তো, আজ পর্যন্ত কোনো হুজুরের মুখ থেকে অথবা আপনারা নিজেরা লেখাপড়া করে কোথাও শুনেছেন যে রাসূল মারা গিয়েছেন, রাসূলের মৃত্যু উপলক্ষে দুইটা খাসি জবাই করেছেন, একটা উট জবাই করেছেন, গরু জবাই করেছেন, মানুষদেরকে খাইয়েছেন, এরকম আপনারা শুনেছেন কেউ? কি বলেন, শুনেছেন আপনারা কেউ? আমি শুনিনি। আপনারা যদি শুনে থাকেন বলেন, আমরা হুজুর শুনেছি বা আমরা এমন কিতাবে পেয়েছি। উম্মতে মুহাম্মাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ চারজন ব্যক্তিকে গণনা করা হয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চার খলিফা যাদের ব্যাপারে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষ্য দিয়ে গিয়েছেন তারা সত্যের উপর থাকবে, ওই সাহাবায়ে কেরাম মৃত্যুবরণ করেছেন আর তাদেরকে উপলক্ষ করে কোনো গরু জবাই করা হয়েছে, উট জবাই করা হয়েছে, ছাগল জবাই করা হয়েছে, এমন ইতিহাস আপনারা কোথাও শুনেছেন, পড়েছেন? তাহলে আমরা আর আপনারা যে আমরা যে এখন সমাজের মধ্যে আমরা পালন করি, মানুষ মৃত্যুবরণ করলে ওই মৃত ব্যক্তিকে উপলক্ষ করে গরু জবাই করতে হবে, এরপর বিরিয়ানি রান্না করতে হবে, মানুষদেরকে খাওয়াইতে হবে, ওই আমলটা, ওই ইবাদতটা আপনারা কোথায় পেয়েছেন বলেন?
ওই আমলটা আপনারা কোথায় পেয়েছেন? তাহলে কোন ভিত্তিতে আপনারা করতেছেন? উম্মতের শ্রেষ্ঠ সন্তানরা যদি এই আমলের উপর, ইবাদতের উপর আমল করে না থাকে, রাসূলের মৃত্যুর সময় যদি রাসূলকে উপলক্ষ করে গরু কুরবানি, উট কুরবানি করা না হয়ে থাকে, হযরত আবু বকর সিদ্দিক ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের মৃত্যুকে উপলক্ষ করে যদি সমাজের মধ্যে গরু, ছাগল চল্লিশা, সাত দিনা, তিন দিনা, পনেরো দিনা এরকম কোনো আয়োজন করা না হয়ে থাকে, তাহলে আমি আর আপনি প্রায় চোদ্দশো বৎসর পরে এসে কোন কিতাব এবং হাদিস থেকে, কোন সাহাবাই কেরামের জীবনী থেকে, কোন রসুলের জীবনী থেকে, কোন পীর সাহেবের জীবনী থেকে আমরা এটা কোথায় থেকে পেয়েছি যে আমার বাবা মৃত্যুবরণ করলে তিন দিনা করতে হবে, আমার মা মৃত্যুবরণ করলে সাত দিনে গরু জবাই করতে হবে, আমার ভাই মৃত্যুবরণ করলে চল্লিশ দিন পরে মানুষদেরকে খাওয়াইতে হবে, আমার বোন মৃত্যুবরণ করলে পনেরো দিন পরে মানুষদেরকে খাওয়াইতে হবে, আমার সমাজের মধ্যে কোনো ব্যক্তি মারা গেলে এমন দিন অমুক দিন তাদেরকে খাওয়াইতে হবে। কোন ইতিহাস থেকে, কোন নবী রাসূলদের জীবনী থেকে, কোন কিতাব থেকে আমরা এই আমলটা পেয়েছি যেই আমলের জন্য আজকে আমরা দেখা যায় ওই আয়োজনটা করতে হলে যদি ঋণ দেন করতে হয়, টাকা পয়সা ধার করতে হয়, টাকা পয়সা ধার করে হলেও আমরা আজকে ওই ইবাদতটার উপর বা ওই বেদাতটার উপর আমরা আজকে আমল করার চেষ্টা করি। আফসোসের বিষয়, যারা নিজেদেরকে পরিচয় দেয় উম্মতে মুহাম্মাদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, যেই নবীর নাম শিরোনাম ব্যবহার করে নিজেদেরকে গর্ববোধ করি, আমরা হচ্ছি মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবীর উম্মত, যেই সাহাবায়ে কেরামদেরকে আদর্শ হিসাবে মানি, যেই সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি বলে জানি, যেই সাহাবায়ে কেরামদেরকে শিরোনাম হিসেবে ব্যবহার করি, তারা হচ্ছেন সত্যের উপর ছিলেন সত্যের মাপকাঠি। তাহলে যাদেরকে শিরোনাম হিসাবে ব্যবহার করে থাকি তাদের জীবনের মধ্যে যদি চল্লিশা, সাত দিনা, তিন দিনা এরকম কোনো আয়োজন না পাওয়া যায়, তাহলে আমরা এই আমলটা কোথায় থেকে পেয়েছি আর কিসের জন্য করি?